আমরা এখন আছি এক সালামাত ডেটিং গার্ডেনে। খুবই সুন্দর, এখানে ফাউন্টেনের ব্যবস্থা আছে, এখানে ঝর্ণা ইয়ে আছে, সুন্দর বিকেলবেলা টাইম পাস করার জন্য এখানে ব্যবস্থা করা আছে। আর এই আছে জামাল ভাই, জামাল ভাই আছে আজকে আমার সাথে। সালামান ডেটিং welcome. মানুষ ঘুরে উড়াচ্ছে, খেলাধুলা করতেছে। This is the fountain Selamat Brunei. এখানে খুবই সুন্দর, গাছটার নাম ভুলে গেছি, খুবই সুন্দর গাছ। এখানে খুব সুন্দর ফুলিত, আর বাচ্চারা খেলাধুলা করতেছে। অটো দিয়ে ঘুরতেছে মানুষ, বিভিন্ন চাইনিজ অটো কার দিয়ে ঘুরতেছে। আর ওই যে মাঠ, কি সুন্দর সবুজ ঘাসের মাঠ, মনে হয় এখানে শুয়ে থাকি। খুবই সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ। ওই যে উপরে একটা স্পট দেখা যাচ্ছে, ওখানে যাব আমরা, দেখি কি হয়। খুবই সুন্দর করে সাজানো গোছানো পার্ক। এটা আফ্রিকান কোন একটা গাছ সম্ভবত। হচ্ছে একটা ব্রিজের মতন আছে, ওয়াকের মতন, ব্রিজ ওয়াকিং হয়। ও সামনে নদীও দেখা যাচ্ছে, কোনো মানুষ নাই। খুবই নিরিবিলি জায়গা। আমি মনে হয় একমাত্র লোক এখানে। নদীর পাড়ে ব্রিজে হাঁটার ব্যবস্থা করে দিছে, মানুষ হাঁটাহাঁটি করতেছে। ব্রিজের উপরে চাঁদও আছে। এই সেই ব্রুনাই নদী, এটি সাগরের সাথে যে মিলিত হয়েছে। আমরা এখন মাটি থেকে মোটামুটি দুইতলা বিল্ডিং সমান উঁচাতে আছি। ভালোই বিকালবেলার ইভিনিং ওয়েদার ভালোই লাগতেছে। That is the building.
সুন্দর পরিবেশ। সুন্দর একটা ব্রিজ তৈরি করে দিয়েছে তারা পর্যটকদের দেখার জন্য। This is the Brunei river. সুন্দর একটা ব্রিজ তৈরি করে দিয়েছে। আর ওই হচ্ছে ফ্লোটিং ভিলেজ, ঝুলন্ত ভিলেজ, পানির উপরে তারা বসবাস করে। দেশের রাজাও তাদেরকে সরাইতে পারে না। রাজা নাকি অনেক অনুরোধ করছে সরার জন্য, তাও তারা সরবে না, তারা ফ্লোটিং ভিলেজেই থাকবে। জুম করে দেখাই, বাড়িগুলা সব হইল পানির উপরে, ফ্লোটিং ভিলেজ। আর ওই যে একটা দেখা যাচ্ছে ব্রিজ, ব্রিজে যাওয়া হয় নাই, আশা করি যাব। এই হলো অবস্থা এখানকার। সাথে আমি আছি এই ঝুলন্ত ব্রিজে, ঝুলন্ত ব্রিজে ব্রুনাই নদীর উপরে। ব্রিজের এই পাশে একটা পাহাড় আছে দেখা যাচ্ছে, আর ওই পাশে অনেকগুলো গাড়িও আছে। এখানে একজন বসে আছে দেখা যায়। এই হইল অবস্থা। ঝুলন্ত ব্রিজ থেকে নেমে ওই বাড়িগুলোতে যাওয়া যায়। এই হলো বেওয়াক, ব্রুনাই নদীর তীরে বেওয়াক।
আমরা আবার চলে যাচ্ছি এই পাশটা দিয়ে, যে সেই মসজিদ, সেই মসজিদ সুলতান ওমর আলী সাইফুদ্দিন মসজিদ, বর্তমান রাজার বাবার নাম। যতটুকু জানি স্বর্ণের প্রলেপ দিয়ে স্প্রে করা গম্বুজটা। লাইটিং চালু হয়ে গেছে।